আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা শিখতে যাচ্ছি বিভাজ্যতা নির্ণয়। একটা সংখ্যা কত কত দিয়ে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ যাবে সেটা আমরা দেখে দেখেই কিন্তু বলে দিতে পারবো। তাহলে কিভাবে দেখে দেখেই বলে দিতে পারবো একটা সংখ্যা কোন কোন সংখ্যা দিয়ে বিভাজ্য বা এটা কতর বিভাজ্য, বা প্রশ্ন করবে একটা সংখ্যা দিয়ে বলবে এটা 3-এর বিভাজ্য কিনা, 6-এর বিভাজ্য কিনা। তো সেটা আমরা দেখার সাথেই আমরা কিছু শর্টকাট ট্রিকের মাধ্যমে খুব সহজেই বের করতে পারবো। তো চলুন বিভাজ্যতা বের করার নিয়ম। আমরা প্রথমে যদি দেখি 2-এর বিভাজ্যতা, তা 2-এর বিভাজ্যতা বের করার জন্য আমরা কি করব, এটা আমরা সবাই জানি যে পৃথিবীতে যত জোড় সংখ্যা আছে সবগুলো জোড় সংখ্যাকেই 2 দিয়ে ভাগ যায়। তার মানে 2-এর বিভাজ্যতা হবে কি সকল জোড় সংখ্যা, এই যে 98, 46, 96, 122, এই সব জোড় সংখ্যা 2, 4, 6, 8, 10, 12 এইভাবে যত জোড় সংখ্যা আছে সব কি 2 দিয়ে বিভাজ্য, অথবা এই যত জোড় সংখ্যা আছে সবগুলো কি 2 এর বিভাজ্য। এরপরে যাব 3 এর বিভাজ্য। 3 এর বিভাজ্যতা দেখার জন্য আমরা কি করব, সংখ্যাটির অঙ্কগুলোর সমষ্টি, এই যে এই অঙ্কগুলো আছে আমাদের প্রত্যেকটা, এখানে 3টা করে অঙ্ক আছে প্রত্যেকটা সংখ্যায়, এই অঙ্কগুলোর সমষ্টি নিব। ওই সমষ্টিগুলো যদি আমাদের 3 দিয়ে নিঃশেষে বিভাজ্য হয় তাহলে পুরো সংখ্যাটাই আমাদের 3 দিয়ে নিঃশেষে বিভাজ্য হবে। কীভাবে? আমরা যদি একটা সংখ্যাকে নিয়ে চেক করি, এখানে আমাদের 9 যোগ 3 যোগ 0, এই যে প্রথম সংখ্যাটা 930, 930, তাহলে প্রথম অঙ্কগুলো আমরা যোগ করলাম, সবগুলো অঙ্ক যোগ করে আমরা পাচ্ছি কত, 12। দেখেন এখানে 12 পাবো, 12কে আমরা 3 দিয়ে ভাগ দিব, দিয়ে কত পাচ্ছি 4, নিঃশেষে বিভাজ্য করতে পারতেছি। যেহেতু আমাদের এই সংখ্যাটার অঙ্কগুলোর সমষ্টি 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য, তাহলে আমরা বলে দিতে পারবো কি এই পুরো সংখ্যাটা কি 3 দ্বারা বিভাজ্য, বা এই সংখ্যাটা 3-এর বিভাজ্যতা। ওকে, এরপরে আমরা যদি এই যে 3কে দেখি, এখানে দেখেই কিন্তু বলতে পারছি 3টা 3 যোগ করলে হয় 9, 9কে 3 দিয়ে ভাগ যায়, তাহলে এটাও কি হবে আমাদের 3-এর বিভাজ্য। আবার 624, 6 আর 2 8 আর 4 12, এখানে যদি আমরা সবগুলো যোগ করি তাহলে আমরা কি পাচ্ছি 12, 12কেও 3 দিয়ে ভাগ যায়, তাহলে 624ও 3 দিয়ে ভাগ যাবে। আবার 921, 921কে আমরা দেখি 9 2 1, 9 2 1 যোগ করলে কত হয় আমাদের 12, তাহলে এই সংখ্যাটাও আমাদের 3 দিয়ে ভাগ যাবে বা 3 দিয়ে নিঃশেষে বিভাজ্য হবে। এখন আপনারা বলেন তো এই যে 1 2 3 123 সংখ্যাটা 3 এর বিভাজ্য কিনা, কমেন্টে জানাবেন। আমি চলে যাচ্ছি 4 এর বিভাজ্য।
চারের বিভাজ্যতা বের করব কিভাবে? চারের বিভাজ্যতা বের করার জন্য আমাদের যে অঙ্কগুলো থাকবে বা যে সংখ্যাগুলো থাকবে, এই সংখ্যার আমরা শেষের দুইটা অঙ্ক দেখব। এই সংখ্যাগুলোর আমরা শেষের দুইটা অঙ্ক দেখব। শেষের দুইটা অঙ্ক আমাদের কি? সেই দুইটা অঙ্ক যদি 4 দিয়ে ভাগ যায় তাহলে এই পুরা সংখ্যাটাই কি যাবে? 4 দিয়ে ভাগ যাবে। শেষের দুটো অঙ্ক এখানে হচ্ছে 24। 24কে আমরা 4 দিয়ে ভাগ দিলে কি পাচ্ছি? 6 পাচ্ছি। তাহলে নিঃশেষে বিভাজ্য পেয়ে যাচ্ছি। তাহলে এই যে 724, এই পুরাটাই 4 দিয়ে ভাগ যাবে। আবার দেখেন 36, 36কেও 9 দিয়ে ভাগ যায়, 4 9 36, তাহলে এই পুরো সংখ্যাটাই 4 দিয়ে ভাগ যাবে। এখন আমরা আরও একটা জিনিস খেয়াল করব, যদি কোনো সংখ্যার শেষে এক জোড়া শূন্য থাকে, জোড়া খেয়াল রাখতে হবে, এক জোড়া, এক জোড়া শূন্য থাকলেও সেই সংখ্যাটাও 4 দিয়ে বিভাজ্য। এরকম যদি আমি 6 8 9 এবার নিয়ে দুইটা শূন্য, শেষে আমি বলছি এক জোড়া বা দুইটা শূন্য থাকলে সেই সংখ্যাটাও 4 দিয়ে বিভাজ্য। এরপরে দেখব আমরা পাঁচের বিভাজ্যতা। পাঁচের বিভাজ্যতার জন্য খুবই সহজ, যেসব সংখ্যার এককের ঘরে বা শেষের অঙ্কটি, যেসব সংখ্যার শেষের অঙ্কটি অথবা এককের ঘরের অঙ্কটি কি থাকবে? 0 অথবা 5, 0 অথবা 5 থাকলে সেই সংখ্যাটা 5 দিয়ে বিভাজ্য। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এর শেষে 5 আছে, এর শেষে 0 আছে, এখানে 0, এখানে 5, তাহলে এই সবগুলো সংখ্যায় কি যাবে আমাদের? 5 দ্বারা বিভাজ্য। তাহলে আপনারা এখন একটু জানাবেন, ভিডিওটাকে একটু পজ করে জানাবেন যে 124 এটা 5 দিয়ে ভাগ যাবে কিনা, যে 5-এর বিভাজ্য কিনা একটু আপনারা জানাবেন। এরপরে আমরা দেখব 6-এর বিভাজ্যতা। 6-এর বিভাজ্যতা জানার জন্য আমরা দেখব প্রথমে যে নিয়মটা আমরা শুরুতে যে শিখেছিলাম 2-এর আর 3-এর, মনে আছে? 2-এর নিয়ম কি? জোড় সংখ্যা হইতে হবে, আর 3-এর নিয়ম কি? সবগুলো অঙ্ক যোগ করে 3 দিয়ে যদি নিঃশেষে বিভাজ্য হয় তাহলে পুরো সংখ্যাটি 3 দিয়ে বিভাজ্য। 6-এর নিয়মটাও সেম, কিন্তু কি হইতে হবে? দুইটা কন্ডিশনে ফিল আপ হইতে হবে। একটা হচ্ছে 2 দিয়েও যাইতে হবে, আবার 3 দিয়েও যাইতে হবে। 2 দিয়ে যাওয়া মানে কি? সংখ্যাটা জোড় হইতে হবে। তাহলে সংখ্যাটা যদি জোড় হয় তাহলে সেটা 6 দিয়ে বিভাজ্য হতে পারে। প্রথম কন্ডিশন আমাদের সাকসেস। বিজোড় হলে 6-এর বিভাজ্যতা হবে না। তো যখনই জোড় সংখ্যা পাবো তারপরে আমরা চেক করব 3 দিয়ে। যদি আমরা বিজোড় সংখ্যা দেখি তাহলে আর চেক করার প্রশ্ন আসে না, কারণ বিজোড় সংখ্যা 6-এর বিভাজ্যতা হবে না। তাহলে আমরা যখনই জোড় সংখ্যা, এখানে দেখেন এই যে দুটো সংখ্যা আমরা নিয়েছি, দুটো সংখ্যাই জোড় সংখ্যা। তাহলে এই যে জোড় সংখ্যা নিচ্ছি, এই জোড় সংখ্যা মানে কি? প্রথম কন্ডিশন আমাদের ফিল আপ হয়ে গেছে। তার মানে আমরা এখন পরের যে কন্ডিশন 3 দ্বারা বিভাজ্যের নিয়মটা, সেটা আমরা চেক করব। 3 দিয়ে বিভাজ্যের নিয়ম কি? একটু আগেও আমরা শিখলাম। এই অঙ্কগুলো সবগুলো কি করব? যোগ করব। তাহলে এখানে 3 3 0 যদি যোগ করি আমরা পাচ্ছি 6। তাহলে 6 কি আমাদের 3 দিয়ে নিঃশেষে বিভাজ্য হয়? অবশ্যই হয়। তাহলে এই সংখ্যাটা আমাদের 6 দিয়ে বিভাজ্য। একই সাথে 3 দিয়েও কিন্তু বিভাজ্য, আবার 2 দিয়েও বিভাজ্য। অনুরূপভাবে যে 924, 924কে আমরা যদি যোগ করি 9 যোগ 2 যোগ 4, তাহলে কত হয়?
9 আর 2 আমাদের 11, 11 আর 4 হচ্ছে 15। এই যে 15কেও কিন্তু 3 দিয়ে নিঃশেষে বিভাজ্য করা যায়, তার মানে আমরা বলতে পারি 15 সংখ্যাটি বা 924 সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য। এরপরে আমরা দেখব 7-এর বিভাজ্যতা। 7-এর বিভাজ্যতা দেখার জন্য যে নিয়মটা আমরা খেয়াল করব, শেষের যে অঙ্কগুলো থাকে এই সংখ্যাগুলোর শেষের অঙ্কটাকে আমরা ডাবল করব। তাহলে শেষের অঙ্ক আমাদের এখানে 20 নিলাম, 20 আর শেষের অঙ্কটা কি 3, 3-এর ডাবল করে এখানে বসাই দিলাম 6, করে কি করব, সামনের যে দুটো অঙ্ক আছে, এখানে সামনের যে দুটো অঙ্ক আছে এখান থেকে বিয়োগ করব। তাহলে আমরা যদি 20 থেকে 6 বিয়োগ করি তাহলে কত পাচ্ছি আমরা 14। এখন দেখেন 14কে কি 7 দিয়ে নিঃশেষে বিভাজ্য করা যায়? যায়। তাহলে এই সংখ্যাটাও 7 দ্বারা বিভাজ্য। পরে আরেকটা দেখি, এই যে 4কে যদি আমরা ডাবল করি তাহলে এখানে কত হয় 8, আর বাদ দিব কত থেকে 29 থেকে, তাহলে 29 থেকে যদি আমরা 8 বাদ দিই কত হয় 21। দেখেন 21ও কিন্তু 7-এর বিভাজ্য, তার মানে এই যে 294 পুরো সংখ্যাটাই 7 দ্বারা বিভাজ্য। এরপরে দেখব 8 দ্বারা বিভাজ্যর যে নিয়মটা, সেটা হচ্ছে আমাদের 8 দ্বারা বিভাজ্যের জন্য 4 দ্বারা যেরকম বিভাজ্য আমরা শিখছিলাম, 4-এর ডাবল 8, তাহলে 4-এর ক্ষেত্রে আমরা কি জানতাম যে শেষের যে দুইটা অঙ্ক থাকে, শেষের দুইটা অঙ্ক থাকলে ওইটা শেষের দুইটা অঙ্ককে 4 দ্বারা নিঃশেষে বিভাজ্য হলে সেটা 4 দ্বারা বিভাজ্য। আর 8-এর ক্ষেত্রে দেখব কি শেষের তিনটা অঙ্ক, শেষের তিনটা অঙ্ক যদি 8 দ্বারা বিভাজ্য তাহলে এই পুরো সংখ্যাটাই 8 দ্বারা বিভাজ্য। শেষের তিনটা অঙ্ক কি 200, 200কে 8 দিয়ে ভাগ দেওয়া যায়, 8 25-এ 200, তাহলে এই যে 3200 এই পুরো সংখ্যাটাই আমাদের 8 দ্বারা বিভাজ্য। অনুরূপভাবে যদি আমরা দেখি 880, এই সংখ্যাটাও দেখেন 8 8 দেখেই বোঝা যাচ্ছে, কিন্তু এটা যদিও আমি এটা বোঝার ক্ষেত্রে যে সহজ অঙ্ক নেওয়া হয়েছে সংখ্যা, আরও যদি এরকম কঠিন থাকে, যদি আমি 3 6 9 তারপরে আবার 3 দিচ্ছি, তারপরে এখানে 4 0 0, এই যে এই সংখ্যাটা দেখেন এই পুরাটা শেষের যে 400 আছে, 400 কি 8 দিয়ে ভাগ করা যায়, 5 8 40, তাহলে এই যে শেষের তিনটে অঙ্ককে 8 দ্বারা ভাগ করা যাচ্ছে, তার মানে আমরা বুঝবো এই পুরা সংখ্যাটাই 8-এর বিভাজ্য। ওকে, এরপরে আমরা অথবা আরও একটা জিনিস খেয়াল রাখতে পারেন যে শেষে যদি তিনটা শূন্য থাকে, 3 6 9 2 4 এইভাবে শেষে যদি তিনটা শূন্য থাকে তাহলেও এই সংখ্যাটা 8 দ্বারা বিভাজ্য। এরপরে দেখবো আমরা 9 দ্বারা বিভাজ্যের যে নিয়ম, 9 দ্বারা বিভাজ্য কি তিনের মতো, তিনের যে নিয়মটা আমরা শিখলাম সবগুলো অঙ্ক যোগ করে কি করতাম 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য হলে সেই সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য। 9টাও সেম, সবগুলো যোগ করব করে 9 দিয়ে ভাগ দিব, 9টার ক্ষেত্রে 9 দিয়ে ভাগ দিব। তাহলে এখানে আমরা দেখি এখানে 8 যোগ 5 যোগ 5 সমান সমান 5 5 10 আর 8 18। দেখেন 18 কি 9 দিয়ে নিঃশেষে বিভাজ্য হচ্ছে, তাহলে এই সংখ্যাটা 9-এর বিভাজ্য। আবার 936। তাহলে এই সংখ্যাটা আমরা যদি দেখি 9 যোগ 3 যোগ 6 সমান হচ্ছে 18, 18কে আবার 2 দিয়ে যাচ্ছে, 9 দিয়ে যাচ্ছে। তাহলে আমরা কি বলবো, এই যে 936 এই পুরো সংখ্যাটি 18 দ্বারা, সরি 9 দ্বারা বিভাজ্য। এরপরে আর একটা দেখব, সেটা হচ্ছে যেটা আপনারা সকলেই জানেন, সেটা হচ্ছে আমাদের 10-এর বিভাজ্য। 10-এর বিভাজ্যর নিয়মটা কি, যদি কোনো সংখ্যার শেষে শূন্য থাকে তাহলে সেই সংখ্যাটা 10 দিয়ে বিভাজ্য। যেমন দেখেন এখানে 0, 450, 0, 0, 10-এর ক্ষেত্রে একটা শূন্য থাকলেই সেই সংখ্যাটা 10 দ্বারা। আমরা এইভাবেও কিন্তু কাটাকাটি করি, 450 বাই যদি এরকম 10 থাকে তার মানে এই 0 0 কেটে দিলে কিন্তু হচ্ছে। তার মানে আমাদের এককের ঘরে বা শেষের ঘরে একটা শূন্য থাকলেই সেই সংখ্যাটি 10 দিয়ে বিভাজ্য বা 10 এর বিভাজ্য যাই বলি। এতটুকুই আজকের ভিডিওতে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।